হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. আজ আমি আপনাদের করে দেখাবো কাশ্মীরি আলুর দম। এর জন্য এখানে আমি আলুগুলো পিল করে নিয়েছি। পিল করা আলুগুলো কাঁটা চামচ দিয়ে এভাবে ফুটো করে নিতে হবে, যাতে করে ভেতরে মশলা ভালোভাবে ঢুকতে পারে। শুরুতেই একটি নাইফ দিয়ে আলুর উপরের অংশ এভাবে কেটে নিতে হবে। এই প্রসেসটা আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে করছি। আজ আমি পুরে ভরা আলুর দম বানাবো, এজন্য আলুর মাঝের অংশ থেকে এভাবে আলুগুলো উঠিয়ে নিতে হবে। আপনারা ভালোভাবে দেখলে বুঝে যাবেন আমি এটি কিভাবে করছি। সবগুলো আলু কাটা হয়ে গিয়েছে আমার। এগুলো এখন আমি পানিতে সেদ্ধ করে নিব। খুব বেশি সেদ্ধ করা যাবে না, ঘড়ি ধরে পাঁচ মিনিট সেদ্ধ করতে হবে। এখন একটি মশলা রেডি করে নিব। এর জন্য এখানে কাঠবাদাম, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়েছি। সবগুলো উপকরণ ভালোভাবে বেটে নিতে হবে। এর মধ্যে আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। সেদ্ধ আলুগুলো আমি তেলে ভেজে নিব হলুদ এবং লবণ দিয়ে। আলুগুলো হালকা ব্রাউন হয়ে এলে এগুলো ভেজে তুলে নিতে হবে। এ পর্যায়ে আমি আলুর ভেতরের পুরটা রেডি করে নেব। এর জন্য সেম তেলে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো হালকা ব্রাউন হয়ে এলে কুচি করে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। এ পর্যায়ে এর মধ্যে আমি ভেজে রাখা কয়েকটি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিংড়ি মাছের পরিবর্তে এখানে চিকেনও দিতে পারবেন। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আলুগুলো সেদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এ পর্যায়ে এখানে আমি সামান্য পরিমাণ লবণ, চিনি এবং ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিটের মতো রান্না করে যখন দেখব আলু থেকে তেল উঠে আসছে, এ পর্যায়ে আমার পুরটি রেডি হয়ে যাবে। চুলা অফ করে দিব। আলুগুলো ঠান্ডা হয়ে এলে এখানে আমি চিংড়ি মাছগুলো নিয়েছি, একটি সেদ্ধ ডিম নিয়েছি। সেদ্ধ ডিমটি ভেঙে আমি আলুর সাথে মিক্স করে নিব। এখন ভেজে রাখা আলুর মধ্যে পুরগুলো দিয়ে দিতে হবে। কাজটি একটু সাবধানে করতে হবে, খেয়াল রাখতে হবে আলুগুলো যেন ফেটে না যায়।
আলুর উপরের অংশে আমি একটি করে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। কড়াইয়ে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। তেল গরম হয়ে এলে এখানে একটি তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ এবং ধনের গুঁড়ো। আরও দিয়ে দিব গরম মশলার গুঁড়ো এবং টমেটো কেচাপ। এভাবে বেশ কিছুক্ষণ মশলাগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। এক পর্যায়ে মশলাগুলো ভাজা হয়ে গেলে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করতে হবে। এভাবে দুইবার পানি দিয়ে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। দশ মিনিটের মতো মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখানে আমি সামান্য পরিমাণ চিনি দিচ্ছি আর দিব স্বাদ মতো লবণ। এক কাপ পরিমাণ এখানে লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে রেডি করে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। এভাবে প্রায় দশ মিনিট রান্না করে নিতে হবে। দশ মিনিট পরে পানিগুলো শুকিয়ে যাবে এবং মশলা থেকে তেল ছেড়ে আসবে। এ পর্যায়ে রান্নাটি হয়ে গিয়েছে, আমি চুলা অফ করে নিচ্ছি।
ব্যাস, তৈরি হয়ে গেল আমার মজাদার কাস্মীরী আলুর দম। আপনারা বাসায় এটি অবশ্যই ট্রাই করবেন আর আপনাদের কেমন লেগেছে আমাকে জানাতে ভুলবেন না।